Ummah Kantho এর আজকের আলোচনায় আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আলোচনা করব সেই মহাজটিল ও ভয়ঙ্কর সময়ের কথা, যখন ইমাম মাহাদী আলাইহিসসালামের শাসনকালে দাজ্জাল আবির্ভূত হবে, যার ফিতনা হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দাজ্জাল কে? দাজ্জাল এমন একটি প্রতারক ও মহাফিতনাকারী হবে যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালাম থেকে কিয়ামত পর্যন্ত যত বড় ফিতনা হয়েছে তার মধ্যে দাজ্জালের ফিতনা সবচেয়ে বড়। সহিহ মুসলিম। দাজ্জাল নিজেকে ঈশ্বর বলে দাবি করবে, মানুষের বিশ্বাসের উপর মহাপরীক্ষা আনবে। দাজ্জালের বৈশিষ্ট্য কেমন হবে? তার একটি চোখ অন্ধ হবে, কপালে কাফির শব্দ লেখা থাকবে। সে অতিমানবীয় ক্ষমতা নিয়ে মানুষের কাছে আসবে। সে মৃতকে জীবিত করার মতো ভেলকি দেখাবে, আসলে তা ধোঁকাবাজি। শুধু ইমানদাররাই বুঝবে সে প্রতারক। দাজ্জালের আবির্ভাব কখন হবে? দাজ্জাল আবির্ভূত হবে তখন যখন দুনিয়ায় ফিতনা ফ্যাসাদ চরমে পৌঁছবে, খাদ্য সংকট, দুর্ভিক্ষ, মহাযুদ্ধ চলবে, মানুষ বাঁচার পথ খুঁজবে। এই কঠিন সময়ে দাজ্জাল নিজেকে মাসিহ বলে দাবি করবে। ইমাম মাহদী আলাইহিসসালামের প্রস্তুতি। ইমাম মাহদী আলাইহিসসালাম ইতিমধ্যে মুসলিম বাহিনী গঠন করবেন। ইমানদারদের দল তৈরি হবে, তাদের ইমান হবে দৃঢ়। তারা জানবে তারা জানবে যে দাজ্জাল আসবে। তারা দাজ্জালের ফাঁদ থেকে বাঁচার জন্য প্রস্তুত থাকবে। মাহদী আলাইহিসসালাম উম্মাহকে দাজ্জালের বিরুদ্ধে ইমানের ঢাল তৈরি করবেন। দাজ্জাল যখন সিরিয়ার দামেস্ক অঞ্চলের দিকে এগোবে, ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিম বাহিনী নিয়ে প্রস্তুত থাকবেন মসজিদে আল আকসার কাছে। দাজ্জালের ফিতনা। দাজ্জাল মানুষের সামনে স্বর্গ নরকের ভেলকি দেখাবে। মানুষকে বলবে, আমাকে প্রভু হিসেবে স্বীকার করো। যারা ইমান হারাবে তারা তার অনুসারী হবে, যারা ইমানদার থাকবে তারা তার ধোঁকায় পড়বে না। এই সময়ে ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিমদের সাহস ও ইমান বাড়াবেন। মুসলিম বাহিনী ও দাজ্জালের মুখোমুখি অবস্থান। যখন দাজ্জাল তার বাহিনী নিয়ে মুসলিমদের ওপর হামলা করতে এগিয়ে আসবে, তখন ইমাম মাহদী আলাইহিসসালাম মুসলিমদের নিয়ে শক্ত প্রতিরোধ গড়ে তুলবেন। মুসলিম বাহিনী দামেস্কের কাছে সমবেত হবে। তারা মসজিদে আল আকসায় ইকামত করবে, নামাজের জামাতে দাঁড়াবে। ঠিক এই মুহূর্তে এক মহা অলৌকিক ঘটনা ঘটবে ইনশাআল্লাহ।
ঈসা আলাইহিসসালামের আগমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন হঠাৎ ইবনে মারিয়াম ঈসা আলাইহিসসালাম নামবেন দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারের পাশে, দুহাত দুই ফেরেশতার ডান ও বাম কাঁধে রেখে। সহিহ মুসলিম। ঈসা আলাইহিসসালাম জ্বলজ্বল করা উজ্জ্বল পোশাক পরে নামবেন। তার শরীর থেকে পানির ফোঁটা পড়বে, যেন তিনি নতুন গোসল করে এসেছেন। ঈসা আলাইহিসসালামের ভূমিকা। ঈসা আলাইহিসসালাম মুসলিমদের ইমামতি করবেন না, বরং ইমাম মাহদী আলাইহিসসালামকে সম্মান করে বলবেন, তুমি ইমাম হও, তোমাদের উম্মতের নেতৃত্ব তোমাদের মধ্যে থেকেই হবে। তারপর মুসলিমরা ঈসা আলাইহিসসালামের সাথে মিলিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নেবে। এটি হবে দুই মহান নেতার এক মহা ঐক্য ইনশা আল্লাহ। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে অনুসরণ করবে, দাজ্জাল পালিয়ে বেড়াবে। শেষ পর্যন্ত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে লুব্ধ করে ফেলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে লোধ নামক স্থানে হত্যা করবেন। সাহিহ মুসলিম। দাজ্জালের পতন হবে মানবতার মুক্তির মহাক্ষণ। দাজ্জালের মৃত্যুর পর ফিতনা দমে যাবে, মুসলিমরা পৃথিবীতে শান্তি ও ইনসাফের আলো ছড়িয়ে দেবে। ঈসা আলাইহিসসালাম মুসলিম উম্মার নেতা হিসাবে দ্বীনের পূর্ণতা বাস্তবায়ন করবেন। পৃথিবী আবার দ্বীনের আলোয় উদ্ভাসিত হবে ইনশা আল্লাহ। আজকের ভিডিও থেকে আমরা সংক্ষেপে কি শিখলাম? দাজ্জাল হবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। মাহাদি আলাইহিসসালাম মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করবেন। ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে দাজ্জাল ধ্বংস হবে। দুনিয়ায় ইনসাফ ও শান্তির নতুন অধ্যায় শুরু হবে। তাই আমাদের উচিত এখন থেকে ইমানকে মজবুত করা, কুরআন সুন্নাহকে আঁকড়ে ধরা। প্রিয় ভাই ও বোনেরা, ইমাম মাহদী আলাইহিসসালামের সময়ে দাজ্জালের আবির্ভাব হবে মানবজাতির জন্য সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা। দাজ্জাল তার ভেলকি ও ধোঁকাবাজির মাধ্যমে মানুষের ইমান পরীক্ষা করবে। অনেকেই দুনিয়ার লোভে পড়ে তার অনুসারী হবে, কিন্তু যারা ইমানদার থাকবে তারা বুঝবে তার প্রতারণা। ইমাম মাহাদী ও ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে ইমানদার মুসলমানরা দাজ্জালকে পরাজিত করবে। এরপর পৃথিবীতে ইসলাম, শান্তি ও ন্যায় প্রতিষ্ঠিত হবে। দাজ্জালের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্র হবে মজবুত ইমান এবং কুরআনের জ্ঞান। হে আল্লাহ, আমাদের অন্তরকে ইমানের আলোয় ভরে দিন। আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আমাদের ইমাম মাহাদী আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের সাথীদের অন্তর্ভুক্ত করুন। আমাদেরকে সত্যের পথে মৃত্যুবরণ করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বিল আলামিন।
প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আজকের আলোচনা। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের এক একটি শেয়ার, এক একটি দোয়া আমাদের দাওয়াহের যাত্রাকে আরও এগিয়ে নেবে ইনশাআল্লাহ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।